নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো আমার আজকে স্পেশাল রেসিপি হচ্ছে কাঁচা আমের দারুণ টেস্টি Mango jelly বা ম্যাঙ্গো জ্যামের রেসিপি। এটা বানানোর জন্য কোনো রকমের জেলিটিন বা আগার আগার ব্যবহার করিনি, একদম স্বাস্থ্যকর উপায়ে বানিয়েছি, ভীষণই টেস্টি আর বানানো ভীষণ সহজ। তো আসুন রেসিপি দেখে নেওয়া যাক। এই Mango jelly বানানোর জন্য আমি এখানে তিনটে Kacha am নিয়েছি। প্রথমে আমগুলোকে ভালোভাবে ধুয়ে নেওয়ার পর খোসা ছাড়িয়ে তারপর ছোট ছোট টুকরো করে আমগুলো কেটে নেব। আমের আটিটাকে আমরা ফেলে দেব। এখানে আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে বটি দিয়েও এই আমগুলোকে কেটে নিতে পারেন। সবকটা আম টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে আমের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। তারই সাথে দিয়ে দেব তিন গ্লাস পরিমাণ জল। এবার ফ্লেমটা অন করে পাঁচ সাত মিনিট সময় ধরে আমগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নেব। পাঁচ সাত মিনিট পর দেখুন আমগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমগুলো এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে করে একটু চাপ লাগলেই সম্পূর্ণভাবে গলে যায়। এবার ফ্লেমটা বন্ধ করে এগুলোকে কিন্তু একদম ঘেটে নিতে হবে, বা যদি চান ঠান্ডা করার পর মিক্সিতে পেস্টও করে নিতে পারেন। এবার আমি ফ্লেমটা বন্ধ করে এগুলোকে কিন্তু ছেঁকে নেব, যাতে করে কোনো রকম পাল্পের মধ্যে বা জেলির মধ্যে লাম্পস না থাকে। এই জ্যাম বা জেলি বানানোর জন্য আমি এখানে কিন্তু এগুলোকে মিক্সিতে পেস্ট করছি না, আপনারা চাইলে করে নিতে পারেন। আমি এগুলোকেই ছেঁকে নিচ্ছি। দেখুন আম খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি। এবার যেই খোসাটা রয়েছে এই খোসাটাকে ফেলে দেব। আর এই যে ছেঁকে নেওয়ার পর আমের পাল্পটা দেখুন একদম স্মুথ হয়েছে। এবার এই পাল্পটাকে আমি কড়াইয়ের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এরপর এর মধ্যে যোগ করে দিচ্ছি চিনি। এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি মেজারমেন্ট কাপে। আপনারা চিনিটা আমের টক ভাবের ওপর ডিপেন্ড করে কম বা বেশি নিতে পারেন। তারই সাথে একটু কালারের জন্য দিয়ে দিলাম ইয়েলো ফুড কালার, চাইলে এটা স্কিপ করতে পারেন। আর টেস্টটা ব্যালেন্সের জন্য বা এটা অনেক দিন প্রিজার্ভেশনের জন্য আমি দিয়ে দিয়েছি দু চামচ পরিমাণ ভিনিগার, আর দিয়ে দিলাম একটা দারুচিনির স্টিক, আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ।
এতে ফ্লেভারটা ভালো আসবে। আর এই পাল্পটা ফুটিয়ে নেওয়ার পরে কিন্তু এই এলাচ আর দারুচিনির স্টিকটাকে আমি ফেলে দেব। তারপর মিডিয়াম ফ্লেমে এটাকে মেশাতে মেশাতে পাঁচ সাত মিনিটের জন্য রান্না করে নেব, যতক্ষণ না এটা গাঢ় হচ্ছে। দেখুন আমের পাল্পটা বেশ গাঢ় হয়ে গেছে। এবার এটা পারফেক্ট হয়েছে কিনা চেক করার জন্য বাটির মধ্যে এক দুই ড্রপ এই আমের পাল্পটা নিয়ে নেব। আর বাটিটা কাত করলে যদি অতি সহজে এটা গড়িয়ে যাচ্ছে দেখবেন, তাহলে বুঝবেন এটা কিন্তু এখনও হতে বাকি আছে। তাহলে আরও এক দু মিনিট হওয়ার পরে চেক করবেন, যদি এটা একই জায়গা স্থিতি থাকে তাহলেই বুঝতে হবে একদম পারফেক্ট। তারপর ফ্লেমটা বন্ধ করে এটা ঠান্ডা হতে দিতে হবে, বা চাইলে গরম অবস্থাতেই কাচের বয়মে ভরে নিতে পারেন। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু এটা আরও জমে যাবে। তো আমি কড়াইয়ের মধ্যেই ঠান্ডা করে নিয়েছিলাম। দেখুন এটা যথেষ্ট গাঢ় হয়ে গেছে। এবার এটা আমি একটা পাত্রের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এটা দেখতে দেখুন কতটা অ্যাট্রাকটিভ লাগছে, একদম পারফেক্ট দোকানের মতন, টেস্টও কিন্তু দারুণ হয়েছিল। তো এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, দেখবেন আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটাকে প্রত্যেকবারের মতন লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবাতে ভুলবেন না। আজ তবে এখানেই শেষ করছি, পরে আবার কোনো স্পেশাল রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর এভাবেই আমাকে সাপোর্ট করুন। সবাইকে ধন্যবাদ।